এক ব্যক্তি তার গাড়িতে করে যাচ্ছিল। রাস্তায় নামাজের সময় হল। সে এমন এক এলাকায় প্রবেশ করল যা চুরির জন্য প্রসিদ্ধ ছিল। নামাজের সময় শেষ হতে যাচ্ছিল, তাই সে এই এলাকায় মসজিদের সন্ধান করছিল। নামাজের জন্য মসজিদেই যাচ্ছিল। তার মাথায় এ চিন্তা এলো যে গাড়ির সুরক্ষার জন্য কি করা যায়, এমন যেন না হয় তার অনুপস্থিতিতে গাড়ির কোনো বস্তু চুরি হয়ে যায়। সে এ চিন্তাই করছিল। তার দৃষ্টি এক যুবকের উপর পড়ল। বেশভূষা দেখে তাকে ভালো মানুষই মনে হল। সেই ব্যক্তি যুবককে ইশারা করে ডাকল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি নামাজ পড়ব, নামাজের সময় চলে যাচ্ছে, তুমি আমার গাড়ির হেফাজত করো, ততক্ষণে আমি নামাজ পড়ে আসছি।
জি জি, আপনি যান, আমি আপনার গাড়ির পাশেই দাঁড়িয়ে আছি।
সেই ব্যক্তি নিশ্চিন্তে নামাজ আদায় করতে মসজিদে চলে গেল। যখন নামাজ আদায় করে বাহিরে এলো, এটা দেখে সে হতভম্ব হয়ে গেল যে না কেবল সে যুবক নিরুদ্দেশ, বরং গাড়ির এক পাশের আয়না নেই। যাই হোক, যখন সে কিছুদূর অগ্রসর হল তখন দেখতে পেল ভাঙ্গারির দোকানে তার গাড়ির আয়নার ন্যায় একটি আয়না রাখা ছিল। সে দোকানিকে জিজ্ঞেস করল,
এই আয়না কোথায় পেয়েছেন আপনি?
স্যার, এক যুবক পাঁচশো টাকায় বিক্রি করে গেছে।
ছেলেটা একটু ধৈর্য ধরলে তার উপার্জনটা হারাম হতো না।
কেন, কি হয়েছে?
আমি নামাজে যাওয়ার আগেই নিয়ত করেছিলাম তাকে পাঁচশো টাকা দিব, কিন্তু আফসোস, সে ধৈর্য ধরল না, আর এই পাঁচশো টাকা তার হারাম উপার্জনে চলে গেল। সামান্য ধৈর্য ধরলে এই পাঁচশো টাকা সে জায়েজভাবেই পেয়ে যেত। আচ্ছা, পাঁচশো টাকা রাখো আর এ আয়না আমাকে দিয়ে দাও। এই নাও। জাজাকাল্লাহ, অনেক অনেক ধন্যবাদ।
সর্বদা আমাদের এ কথা মনে রাখা উচিত, রিজিক মানুষের ভাগ্যে লিখে দেওয়া হয়েছে, তা থেকে একটি দানা না কম হবে আর না একটি দানা বেশি। রিজিক মানুষকে মৃত্যুর ন্যায় সন্ধান করে, তা হারাম বা হালাল উপায়ে উপার্জন করাটা মানুষের ইচ্ছাধীন।